Audio Jungle.
গোপনে রাখতে চেয়েছিলেন, কিন্তু মোস্তাফিজুর রহমান শুক্রবার বিয়ে করবেন সেটি জানা হয়েছে আগেই। শুক্রবার বেলা তিনটায় সাতক্ষীরার দেবহাটা উপজেলায় জগন্নাথপুর গ্রামে বিয়ের আনুষ্ঠানিকতা সারলেন বাঁহাতি পেসার। কনে সামিয়া পারভিন শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী। মেয়ের বাবা রওনাকুল ইসলাম সম্পর্কে মোস্তাফিজুর রহমানের মেজো মামা। কাটার মাস্টারের এই বিয়েটা অবশ্য হয়েছে লোকচক্ষুর অনেক আড়ালেই, কিছুটা লুকোচুরি বলা যায়। গণমাধ্যম কর্মী সহ আত্মীয় স্বজনের অনেকেরই নিশ্চিত করে জানা ছিল না ঠিক আজই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন জাতীয় দলের এই তারকা পেসার। তবে মোস্তাফিজ বিয়ে যে করতে যাচ্ছেন এই খবরটা জানাজানি হয় মিডিয়ার কল্যাণে। স্ত্রী সামিয়া পারভিন শিমুর পরিচয়টাও অনেকের জানা হয়ে গেছে। তিনি মোস্তাফিজুরের মামাতো বোন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। মোস্তাফিজ সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার তেঁতুলিয়া গ্রামের সন্তান। স্ত্রী সামিয়া পারভিন শিমু পার্শ্ববর্তী দেবহাটা উপজেলার হালিপুর গ্রামের মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবুর মেয়ে। দুই পরিবারের বিয়ের এই বিষয়টি গোপন রাখতে চাইলেও আদতে সেটা আর গোপন থাকেনি, সবাই জেনে গেছেন। আনুষ্ঠানিকভাবে কনের ছবি প্রকাশ করা হয়নি। তবে আকাশে চাঁদ উঠলে যেমন ঢাকা যায় না, তেমনি আড়াল থাকেনি মোস্তাফিজের জীবন সঙ্গিনীর ছবিও। এদিকে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় বিয়ের ধুম পড়েছে। নিউজিল্যান্ডের সফর থেকে ফিরে সদ্যই বিয়ে করেছেন সাব্বির রহমান। এবার বিয়ে করলেন আরেক তারকা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। তার স্ত্রীর নাম রাবেয়া আক্তার প্রীতি। বৃহস্পতিবার খুলনায় ঘরোয়া পরিবেশে তাদের আকদ হয়েছে। বিশ্বকাপ শেষে অনুষ্ঠান করবেন বলে জানিয়েছেন মিরাজ। মেহেদী হাসান মিরাজের বাড়ি খুলনায়। তার বর্তমান বয়স একুশ বছর। বিয়ে করেছেন খুলনারই পাত্রী। স্ত্রী রাবেয়া আক্তার প্রীতির সঙ্গে মিরাজের বোঝাপড়া প্রায় ছয় বছর ধরে। আগামীকাল বিয়ে করবেন জাতীয় দলের মিরাজ সতীর্থ মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর হবু স্ত্রীর নাম শিমু। পরিচয় শিমু হচ্ছেন মোস্তাফিজের মামাতো বোন। শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। বিয়ের জন্য মোস্তাফিজের কেনাকাটাও শেষ হয়েছে। মিরাজের মতো মোস্তাফিজও অকাত করে রাখবেন। বিশ্বকাপ শেষে অনুষ্ঠান করবেন আর আগামী উনিশে এপ্রিল বিয়ে করবেন মমিনুল হক। মমিনুল হকের বিয়ের খবর আগেই জানা গিয়েছিল, তারিখটা গোপন রাখা হয়েছিল। তবে শেষ পর্যন্ত তারিখটা জানিয়েছেন বাঁহাতি ব্যাটসম্যান। আগামী উনিশে এপ্রিল ধুমধাম করেই বিয়ে করবেন মমিনুল। কনে ফারিহা বাশার, বাসা মিরপুর ডিওএইচএসএ। ফারিহা বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী। দুই হাজার ষোলো সালে বাংলাদেশে অনুষ্ঠিত আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন মিরাজ। এর আগেই সবার মাঝে মিরাজ পরিচিত থাকলেও এই বিশ্বকাপ থেকে মোটামুটি তার পরিচিতি ছড়িয়ে পড়ে। মিরাজের হাত ধরেই এই বিশ্বকাপের সেমিতে খেলেছিলেন বাংলাদেশ। একই বছর আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয় মিরাজের। ওই বছরের অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচের মাধ্যমেই জাতীয় দলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলেছিলেন ওই ক্রিকেটার। অভিষেক সিরিজের বাজিমাত করেছিলেন তিনি। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ব্যাট বল হাতে ক্রিকেট মাঠ মাতানোর পর এবার জীবনের নতুন ইনিংস শুরু করলেন মিরাজ।